মিঞ্জা ব্র্যান্ডের একটা সাইকেল দেখাচ্ছি ফুল অ্যালুমিনিয়াম বডি ফুল হ্যাঁ একবারে লাইট ওয়াইট এর টায়ারটাও দিচ্ছে অনেক দামি মোটা টায়ার

পাশাপাশি আপনি একেবারে লো বাজেটের মধ্যে গিয়ার সাইকেল খুব কোয়ালিটি এবং ব্র্যান্ডেড গিয়ার সাইকেল কিন্তু আমাদের কাছে আপনি পাবেন তো এই সাইকেল গুলো কিন্তু আপনি চৌষট্টি ডলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আপনি একবার অথেন্টিক এবং হচ্ছে আপনার গ্রেট সাইকেলটা বা ভালো প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনি নিতে গেলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন কথা বলবেন ভিডিও কলের মাধ্যমে বিস্তারিত ভিডিও দেখবেন তারপরে অ্যাডভান্স করে আপনি কিন্তু ঘরে বসে এই সাইকেল গুলো অর্ডার করতে পারেন আর সরাসরি যারা শরীরে আসবেন তারা তো চলে আসবেন তো আর খুব বেশি কথা বাড়াচ্ছি না শুরু করতেছি আজকের ভিডিওটা ভিডিওতে আমাদের সাথে থাকতেছেন নিজান ভাই ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন আজকে নিনজা ব্র্যান্ডের একটা সাইকেল দেখাচ্ছি ফুল অ্যালুমিনিয়াম বডি ফুল হ্যাঁ একবারে লাইট ওয়েট ফুল অ্যালুমিনিয়াম বডি এটা আপনার অনেকে চায় ভাইয়া নন গিয়ারের মধ্যে অ্যালুমিনিয়াম বডি সাইকেল আচ্ছা এটা গিয়ার সারা কিন্তু এটা গিয়ার সারা গিয়ার সারা অ্যালুমিনিয়াম বডি সাইকেল আ সিঙ্গেল স্পিড সিঙ্গেল কিন্তু খুবই হাই কোয়ালিটির সাইকেল অনায় আসে আপনার 15 20 বছর যেভাবে চায় এভাবে রাফ ইউজ করতে পারবে টায়ারটাও দিছে অনেক দামি মোটা টায়ারের এবং খুবই ভালো কোয়ালিটির হাই কোয়ালিটির একটা টায়ার লাগানো আছে এছাড়া আপনার এই দশ বছরের প্রেমের গ্যারান্টি আছে এক বছরের ফ্রি সার্ভিস আছে এগুলো কিন্তু প্রেম মানবে না দশ বিশ বছরে না এগুলো কিন্তু স্টিকার লাগানো নাই অরিজিনাল স্ক্রিন প্রিন্ট কোন জায়গা থেকে আপনার স্টিকার উঠে যাবেন

এছাড়া আপনাদের যে সাইকেল প্রয়োজন হয় বাচ্চাদের বড়দের গিয়ার ওলা নন গিয়ার কি ধরনের সাইকেল আপনার চান এগুলো আমাকে দিয়ে রাখবেন আমি সময় করে ইনশাল্লাহ আপনাদেরকে মিলিয়ে দিবো ছবি দিতে পারবো ইনশাল্লাহ সময় করে সাইকেল পারচেস করতে পারব এই সাল্লাহ দর্শক আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করব না এখনো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে নি ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন এবং আইকনটা ওপেন করে দেন আর কি সাইকেল আপনার পছন্দ সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি